আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো চলে আসছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি উপস্থিত আছি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার ডাঙ্গাপাড়া গ্রাম ওরফে বনগ্রাম বাজারে। এখানে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার ও মঙ্গলবার। আমি কিন্তু আজ উপস্থিত হয়েছি এখানে হাটের দিন। হাটের দিনের এই পরিবেশ দেখে কিন্তু আমি হতবাক যে এত সুন্দর একটা হাটের এরকমের পরিস্থিতি।
কিভাবে আসতেই পারতেছে না, দেখা যাচ্ছে।
চলুন বিস্তারিত শুনি।
পনেরোশো টাকা নেন।
নিচ্ছি আমার দামি নিচ্ছি কন দেই।
না, রাস্তায় যাতায়াত করতে অনেক সমস্যা। এই পানি বৃষ্টি আসলে পানি বেঁধে থাকে। এই যে ভ্যান রিং মনে করেন যে প্রতি সপ্তাহে সপ্তাহে পাল্টানো লাগে।
তা দেখতে পাচ্ছেন ভ্যানও কিন্তু এই যাচ্ছে দিয়ে নিয়ে যাচ্ছে রাস্তাতে। এই রাস্তায় আসলে পরে আপনার ভ্যান, অটো, মোটর সাইকেল
ডাঙ্গাপাড়া বাজারের বেহাল দশা।
অটোমেটিকলি ধোয়া হয়ে যাবে। এটা হচ্ছে মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার ডাঙ্গাপাড়া হাট, যেটাকে বনগ্রাম হাট নামে পরিচিত, যে বনগ্রামের বাজার।